আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Jannatul Mom Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংস রেসিপি। তো গরুর মাংস রেসিপিতে আমার যা উপকরণ লাগছে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজ আজকে আমি মাংস ম্যারিনেট করব প্রথমে, পরে আমি রান্না করব। তো ম্যারিনেট করার জন্য আমার যা লাগছে, আদা বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, ধনিয়া বাটা নিয়েছি। আর এগুলো উপকরণ পরে গুঁড়ো করে দিব, সেটা আপনাদেরকে দেখিয়ে নিব। নিয়েছি একটু টক দই। তা এখন ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া বাটা, দিয়ে দিচ্ছি একটু টক দই। টক দইটা আপনারা যে পছন্দ করেন সে দিবেন, আমি পছন্দ করি তাই একটু দিচ্ছি। দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব একটু মরিচ হলুদ গুঁড়া, দিয়ে দিব একটু মরিচ গুঁড়া। এগুলোকে দিয়ে এখন আমি মাংসটাকে সুন্দর করে একটু ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে ভিউয়ার্স, আমার মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি বিশ মিনিট এটা রেখে দেব। আর আজকে আমি আপনাদেরকে মাটির চুলায় রান্না করে দেখাবো। তো এজন্য আমি মাটির চুলায় রান্না করার জন্য সব রেডি করছি। ফিরে আসতেছি বিশ মিনিট পরে।
পা উঠাইছে।
তো ভিউয়ার্স, বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি চুলায় রান্না করতে এসেছি। আর ভিউয়ার্স, এই চুলাটা একটু অন্যরকম ডিজাইনের চুলা। এই চুলাটা আমার ছেলে লঞ্চ পছন্দ করে দেখে এটা আমি বানিয়েছি সেরকম করে, ছেলের পছন্দ মতো করে। তো আপনারা সবাই জানাবেন যে চুলাটা কীরকম। উপর দিক থেকে দিন। এখন আমরা চুলায় পাতিলটা দিয়ে দিব রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি চুলায় পাতিল। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলাটা ধরিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেল, দেখা যাচ্ছে? দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা লাল করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা, যারা খাবেন তারা দিবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। মশলাগুলো আমি একটু ভেজে নিব সুন্দর করে। মশলাগুলো এখন একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ওটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গরম মশলা। কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি মাংস। এখন দিয়ে দিচ্ছি মাংস, ও ম্যারিনেট করা মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা আজকে একটু পরিমাণে বেশি তো, এই জন্য একটু বেশি মশলা দিয়েছি প্রয়োজন মতো। আপনারা বুঝে দিবেন যে আপনাদের কতটুকু প্রয়োজন। এখন ঢাকা দিয়ে রাখবো, রেখে ভালোভাবে কষিয়ে নিব। একটু নাড়াচাড়া দিয়ে দেব।
এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি, এখন ঢাকা দিয়ে রাখবো। তো এখন আমার কষানো অনেকটা হয়ে গেছে, আর আমি অফ ক্যামেরা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। তো আর একটু কষাইয়ে আমি পানি দিয়ে দিব। এখন আর একটু কষাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংসের উপরে তেল উঠে গেছে। এখন আমি মাংসের ভিতরে ঝোলটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে গরম পানি অ্যাড করছি, আপনারাও গরম পানি দিয়ে দিবেন, তাহলে মাংসটা সফট হবে। আমি এখানে পানিগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে পঁয়তাল্লিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এর ভিতরে আমার প্রয়োজন হলে আমি নাড়া দিয়ে নেব। এখানে আমি নিয়েছি ডালচিনি, জিরা, গোলমরিচ, এটা নিয়েছি স্টার মশলা, একটুখানি জায়ফল আর এলাচ। ভালোভাবে ভেজে পাটায় গুঁড়ো করে নিব আর পরিমাণ মতো থেকে দিয়ে দিব। তো গুঁড়ো করে নিয়ে এসে দিয়ে দিব। দিয়ে এইটা কড়াই তো দেখাবো। তো এখন আমার মাংসটা কষানো হয়ে যাওয়ার মতো হয়েছে। তো এখন আমি এখানে যে মশলাটা গুঁড়ো করে রাখছি সেই মশলাটা দিয়ে দিব। ভেজে রাখা মশলার গুঁড়োগুলো দিয়ে দিব। অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। সেগুলো নিচে দিয়ে। তো ভিউয়ার্স, এখন আমার রান্না হয়ে গেছে। রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখন হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি।
মাংস স্টপ করছি। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আর আজকে আমি গরুর মাংসের সাথে সাদা ভাত রেখেছি, সাদা ভাতের সাথে আমি এটা পরিবেশন করব। এখন আমি মাংস দিয়ে দিচ্ছি। এখানে এখন ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হুজাইফাকে মাংস। এখন ভিউয়ার্স, আপনাদের ভাইয়া খাচ্ছে আর হাসনাত জাহান আর হুজাইফা শাকিল খাচ্ছে। তো এখন ওরা খেয়ে বলবে যে আজকের রান্নাটা কেমন হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, মাংসটি খুব সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে এবং মাংস সিদ্ধ হয়ে গেছে। সাধারণত গরুর মাংস এত সিদ্ধ হয় না। খুব।
ভিউয়ার্স, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। তো আপনাদের যদি আপনারা সবাই বাসায় এভাবে রান্না করে খেয়ে ট্রাই করে দেখবেন যে মাশাআল্লাহ খুব ভালো হবে। আর Jannatul Mom Kitchen কিচেনের সাথেই থাকুন, লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।